আপনার হাতে থেকে ফোনটা দিয়ে খুবই সহজে আপনি ভোটার নাম্বার দেখে নিতে পারবেন। আপনার ভোটার নাম্বার বের করার জন্য এই যে গুগল প্লে স্টোর চলে যাবেন। ওকে, যাওয়ার পরবর্তীতে এই যে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ বারে লিখবেন আপনি smart smart election management L T D, এটা লিখে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। আপনার ভোটার লিস্টে থেকে ভোটার লিস্ট থেকে ভোটার নাম্বার পাওয়ার জন্য এবং হচ্ছে আপনার ভোট কেন্দ্র নাম্বার এবং কোন কেন্দ্র এবং কোথা থেকে যেতে হবে বা কোন কেন্দ্র আপনার খুবই সহজে জানতে পারবেন এবং ভোটার ক্রমিক নাম্বার সহ জানতে পারবেন খুবই সহজে। কারণ এর আগে ছিল খাতা কলমে বসতে হয়তো বসে সবাই বের করে দিত, কিন্তু নতুন সিস্টেম এসেছে স্মার্ট যুগে পদার্পণ করেছে মনে হচ্ছে বাংলাদেশ। তো তার জন্য দেখতে পাচ্ছেন ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে নেবেন। ওপেন ক্লিক করে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশনটা নির্বাচন কমিশন তৈরি করেছে, বাংলা বাংলা সিলেক্ট করুন, বাংলা যদি সিলেক্ট করতে পারেন আপনার যেটা ভালো লাগে। তারপর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার কোন বিভাগ, আপনি মনে করেন আপনি যে কোনো বিভাগ হতে পারেন। সাপোজ আপনি চট্টগ্রাম কোন বিভাগটা সিলেক্ট করে দেবেন। এখানে আপনি কোন বিভাগ থেকে আপনি মনে করেন খুলনা, ঢাকা যেটাই হন না কেন, সো সেই বিভাগটা আপনি সিলেক্ট করবেন। সাপোজ আপনি খুলনা বিভাগে হলেন, তারপরে এইখান থেকে আপনি সিলেক্ট করে দিলেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র খুঁজুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, আপনার এনআইডি নাম্বার দেবেন, যেমন আমি দিচ্ছি। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দেবেন। আপনার জন্ম তারিখ মনে করুন সাপোজ যে কোনো জন্ম তারিখ হতে পারে, আপনার যে জন্ম তারিখ আপনার দিয়ে দিলেন, আপনার আইডি কার্ড যেটা আছে, সাপোজ মনে করেন আপনার জন্ম তারিখ হচ্ছে পঁচানব্বই সাল বা ছিয়ানব্বই সাল, দুই সাল বা এরকম ভোটার লিস্টে যারা নাম থাকে সচরাচর বেশি থাকে জন্মসাল। তারপরে দেখতে পাচ্ছেন নেক্সট যে মান্থ, এটা নেক্সট মান্থ ক্লিক করে দেবেন। আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা আপনার আইডি কার্ডে দেওয়া আছে, এনআইডি কার্ডে দেওয়া আছে বা স্মার্ট এনআইডি কার্ডে দেওয়া আছে, কিন্তু সেই সেই অনুযায়ী তারিখটা আপনি দিয়ে দেবেন। সাপোজ আমি দিচ্ছি ফার্স্ট সেপ্টেম্বর, সাপোজ মনে করেন এটা আমার জন্ম তারিখ, সাপোজ। তারপর ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সার্চ করুন, যে সার্চ করুন যে অপশন, সেখানে আপনি ক্লিক করে দেবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ভোটার নম্বর এত এবং আপনার ভোটিং ক্রমিক নম্বর এত। তো আপনি এই দুটো লিখে নিয়ে যাবেন বা মনে করে নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনি ভোট দিতে পারবেন খুবই সহজে। কারণ এর আগে ছিল সিস্টেম খুঁজে খুঁজে বের করা, এসব ঝামেলা কিন্তু এখন আর নেই, এই সিস্টেমটা করতে পারবেন খুবই সহজে। এখন সাপোজ আপনি ঢাকা শহরে আছেন, সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হতে পারে, কারণ সমস্যা কেন্দ্রের ঠিকানা, কেন্দ্রের ঠিকানা তো মনে করেন এটা দেওয়া আছে, কেন্দ্রের ঠিকানা দেওয়া থাকবে, অনেকজন তো জানতে পারেন না, বুঝতে পারেন না, যেতে পারেন না। তাই দেখতে পাচ্ছেন নির্দেশনা যে কোনো অপশন আছে, নির্দেশনা ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারবেন, গুগল ম্যাপে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনার কেন্দ্রটা এক্স্যাক্টলি কোন জায়গাতে এবং কোন স্কুলটা এবং কীভাবে যাবেন সে দেখতে পারবেন। এখানে ক্লিক করে দিলাম। ওকে, তারপরে এই ছবি যে আইকন থাকবে, ছবির মতো আইকন থাকবে, এখানে ক্লিক করে দেবেন আপনি। তারপর দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সেই স্কুলটা এবং কোথায় থেকে কোথায় যাবেন আপনি সব দেখতে পাচ্ছেন। কুষ্টিয়া, ঢাকা কুষ্টিয়া, কুষ্টিয়া মেহেরপুর মনে করেন হাইওয়ে। সাপোজ আপনার এই স্কুলের ঠিকানাটা দেখায় দেবে এবং গুগলের ছবি সহ দেখায় দেবে, গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার সেই স্কুল। সো এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, এইভাবে করে কিন্তু আপনি খুবই সহজে জানতে পারবেন। এবং হচ্ছে এই অ্যাপ্লিকেশনে আরও কিছু বিশেষত্ব আছে, যেটা হচ্ছে আপনি জানতে পারবেন সেই এলাকার কে কে দাঁড়াইছে ভোটে। এখানে যদি ক্লিক করি, সাপোজ আপনি ঢাকা বা ঢাকাতে মনে করেন এক আসনে বা দুই আসনে বা খুলনা যে কোনো আসনে দেখতে পাচ্ছেন। সাপোজ মনে করেন আপনি সাপোজ খুলনা আসনে গেলাম, খুলনাতে এক আসনে কে দাঁড়াইছে, দেখে দেখি এখানে ক্লিক করে দিলাম বিস্তারিত দেখতে পাচ্ছেন কোন প্রতীকে কে দাঁড়াইছে তার বিস্তারিত দেখা যাবে। এটা এখানে এই ইনি দাঁড়াইছে ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, তারপর ধানের শীষে দাঁড়াইছে আমির এজাজ খান। এখানে ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন ইনি আমির এজাজ খান এবং এই এনার হলফনামা দেখতে পারবেন আপনি খুব সহজে, এবং হচ্ছে এবার এনার আয়কর রিটার্ন দেখতে পারবেন এবং হচ্ছে ওনার আয় ব্যয় হিসাবও দেখতে পারবেন আপনি। সমস্ত করে সবাইকে কিন্তু উন্মুক্ত করে দিয়েছে। সো এবং যদি আপনি জামাতের প্রার্থী যান তাও কিন্তু দেখতে পারেন কৃষ্ণ নন্দী, ইনি হচ্ছে জামাতের প্রার্থী মূলত খুলনা এক আসনে। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন তার হলফনামা, তার আয়কর রিটার্ন এবং হচ্ছে সব কিছু। এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি কোন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন কোন ভোট কেন্দ্রে কতটা ভোটার সংখ্যা। মনে করেন এই এক আসনে ভোটার সংখ্যা এত, পুরুষ ভোটার এত, মহিলা ভোটার এত এবং মোট হিজড়া ভোটার এত, মোট কেন্দ্র হচ্ছে এতটি, এবং এটা জানতে পারবেন। এবং হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন আপনার রেজাল্ট, নির্বাচনী রেজাল্ট, কোন আসনে কয় কত ভোট পাইছে, কে কত ভোট পাইছে, সমস্ত কিছু কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। সো খুবই সুন্দর একটা অ্যাপ্লিকেশন বানাইছে নির্বাচন কমিশন, ভোটের সময় উপযোগী। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।